দর্শক আসসালামু আলাইকুম। আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে কবে চূড়ান্ত দল ঘোষণা করবে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র? কেমন হতে পারে প্রাথমিক 52 সদস্যের স্কোয়াড থেকে চূড়ান্ত 26 সদস্যের স্কোয়াড? তো চলুন এ বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের মার্চের উইন্ডোকে সামনে রেখে প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। তবে আগামী 6 মার্চ বৃহস্পতিবার মূল স্কোয়াড ঘোষণা করবে আর্জেন্টিনা ও কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র। সেখানে তিনি 23 সদস্যের স্কোয়াড কিংবা 26 সদস্যের স্কোয়াড ঘোষণা করতে পারে। তো আজকের এই ভিডিওতে জানবো যেমন হতে পারে চূড়ান্ত 26 সদস্যে ব্রাজিল বস ডরিভাল জুনিয়রের এই প্রাথমিক দল থেকে স্কোয়াড, যেখানে গোলকিপার পজিশনে জায়গা করে নেবে তিনজন। সেখানে নিয়মিত মুখেরাই থাকছে এডারসন, এলিসন এবং বেন্টো। এই তিন গোলকিপারই থাকবে গোলকিপার পজিশনে অভিজ্ঞ হিসাবে। সেন্টার পজিশন, যেখানে সেন্টার ব্যাক পজিশনে জায়গা করে নেবে চারজন। 4 নম্বরে বালাদো, 5 নম্বরে গেব্রিয়েল মাগালেস, 6 নম্বরে মার্কুনহোস এবং 7 নম্বরে মুরিলো। ফুল ব্যাক পজিশন লেফট এবং রাইট ব্যাক মিলিয়ে চারজন জায়গা করে নেবে, যেখানে 8 নম্বরে আবনার, 9 নম্বরে অ্যালেক্স টেলেক্স, 10 নম্বরে গুইলারামো এরেনা এবং 11 নম্বরে ভ্যান্ডারসন। মিডফিল্ড পজিশন, যেখানে জায়গা করে নিবে 7 জন। 12 নম্বরে ব্রুনো গুইমারেস, 13 নম্বরে এডারসন, 14 নম্বরে গার্সন, 15 নম্বরে জোয়াও গোমেস, 16 নম্বরে লুকাস পাকিয়েতা, 17 নম্বরে নেইমার জুনিয়র, 18 নম্বরে অস্কার। ফরওয়ার্ড পজিশন, যেখানে জায়গা করে নেবে 8 জন। 19 নম্বরে এন্দ্রিক, 20 নম্বরে ইগার জেসুস, 21 নম্বরে জোয়াও পেদ্রো, 22 নম্বরে লুইস এন্দ্রিক, 23 নম্বরে রাফিনহা, 24 নম্বরে রদ্রিগো, 25 নম্বরে সাবেনহো এবং 26 নম্বরে ভিনিসিয়াস জুনিয়র। তো 26 সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করলে এই 26 জনই জায়গা করে নিতে পারে, আর 23 সদস্যের স্কোয়াড ঘোষণা করলে এখান থেকে আরও 3 জন বাদ যাবে। তো কেমন হলো ব্রাজিলের চূড়ান্ত স্কোয়াড, অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।